আমরা এখানে একটি লোকটিকে লোককে দেখতে পাই, যে লোকটি জেরিন নামে একটি মেয়ে তার কাকা হয়। সেই মেয়েটি তার বাব মেয়েটির বাবা মার খুনি ছিল এই লোকটি। এই লোকটিকে চোর সাব্যস্ত করার জন্য মেয়েটি প্রমাণ খুঁজতে থাকে। তারপর সে একটি হোটেলে ম্যানেজার পদে বসে। সেখানে সে হোটেলটায় ঢুকে ঢুকে সেই রুমটা সার্চ করার জন্য তার কম্পিউটার টিপে কম্পিউটারের লো ক্র্যাক করে। তারপর সেই কম্পিউটার থেকে তার পিন খোলে হোটেলের। তারপর সেই হোটেলে লুকিয়ে থাকে আগে থেকে। হঠাৎ করে বুঝতে পারে তার কাকুটি যে ওই রুমটাতে কেউ ছিল। তার জন্য সে চারদিকে খোঁজে, কিন্তু পায় না। চারিদিকে খোঁজে, শেষ পর্যন্ত সে চলে যায়। আর সেই মেয়েটিকে, যে মেয়েটিকে নিয়ে এসেছিলো, সেই মেয়েটিকে বলে দেয় আজ আমার মুড নেই। তারপর সে ভাবতে বসে এবং ল্যাপটপটা খুলে কে কী কাজ করেছে সেটাই দেখছিল। তারপর সে বুঝতে পারে, তার জন্য সে পুরো হোটেলটা সার্চ করায়, কিন্তু সে মেয়েটি তার সামনের দিকে চলে যায়, কিন্তু সে তাকে চিনতে পারে না, কারণ সে ছোটোবেলায়, অনেক ছোটোবেলায় তাকে দেখেছিল, ওই জন্য চিনতে পারে না। তারপর ওই লোকটি ফোনে একটি মেসেজ আসে যে পাপ কখনো ঢাকে ঢাকা থাকে না। সেই মেয়েটি তাকে মেসেজ পাঠায়। তারপর সে আবার রুমে ফিরে আসে। ওই মেয়েটির সাথে, জেরিনের সাথে একটি তার ছেলের দেখা হয়, তার কাকুর। সেই মেয়েটি একটি হোটেলে কফি খেতে খেতে সেই মেয়েটির বায়োডাটা জিজ্ঞাসা করে এবং সব কিছু জানার চেষ্টা করে তার ব্যাপারে। তারপরে একটি ছেলের সাথে তার দেখা হয়, যে ছেলেটি রাতের বেলা কথা বলছিল তার সাথে। ওই ছেলেটি আর কেউ নয়, তার বন্ধু। এবং তার বন্ধুকে তার সেই লোকটির ব্যাপারে সব কিছু বলে। তারপর সে ওখান থেকে চলে যায় এবং লুডো নিয়ে খেলতে বসে এবং তাকে তার বন্ধুটিকে প্রচুর ড্রিঙ্ক করায়। অতিরিক্ত ড্রিঙ্ক করে সে আলতু ফালতু বকতে থাকে। তারপর ফ্ল্যাশব্যাকে আরেকটি ছেলেকে দেখানো হয়, যে ছেলেটি তার বন্ধুর কর্মচারী ছিল। তারপর সে ব্যাকে আসে।
তারপর তারপরে সে মেয়েটি যখন সেও মেয়েটি অতিরিক্ত মদ খেয়ে নেয়। তারপরে সে দেখে, ঘুম থেকে উঠে দেখে একটা অন্য বিছানায়। সে ভাবতে থাকে কোথায় কীভাবে সেখানকে এলো। তারপর তার মনে পড়ে যে রাতের বেলা অত্যাধিক মদ খেয়ে সে তার ছেলেটি তাকে ঘরে নিয়ে এসেছে। তারপরে সে কিছু ছবি কালেক্ট করেছে। এই ছবিগুলোতে সেই ছেলেটি সম্পর্কে জানতে পারে। তার কর্মচারী ছেলেটাকে সব কিছু পড়ে শোনাচ্ছিল। সেই সময় মেয়েটাকে বলছিল তার ব্যাপারে। তারপর মেয়েটি বলে, আমার কোনো ভয় নেই, আমি চলে যেতে পারবো এখান থেকে। তারপর তার কর্মচারী বলে, কাল রাতে কী হয়েছিল সে ব্যাপারে জানতে চায়। তখন তার কর্মচারী সব কিছু বলে যে রাতের বেলা অত্যাধিক ড্রিঙ্ক খেয়ে সে ঘুমিয়ে গিয়েছিল এবং কী হচ্ছে, সেই মেয়েটি ড্রিঙ্ক খেয়ে একটা অন্য একটি মেয়েকে মারতে যায় এবং তার কর্মচারীকেও অতিরিক্ত মারতে যেয়ে সে আঘাত পায় মদের বোতলে। তারপরে সে ফ্ল্যাশব্যাকে দেখানো হয় সে আবার বাড়ি ফিরে আসে।